আসসালামু আলাইকুম। প্রথমে হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে চেলে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, হঠাৎ করেই আমার ছেলে বলে কেক খাবে, বার্থডে কেক, তো সেই জন্য চেষ্টা করছি তাকে বানিয়ে দিতে। এই তো সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে আমি আবারও চেলে নিব। এটাকে দ্বিতীয়বার চালার চেষ্টা করবেন, এতে করে কিন্তু কেকটা অনেক বেশি স্মুথ হবে। তো এই তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। ওইটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের কেকটা তৈরি করার ক্ষেত্রে আমি কুসুমগুলোকে আলাদা করব না। অনেক সময় অনেকে কুসুমগুলোকে আলাদা করা অনেক বেশি বিরক্তর মনে করেন, তারা কিন্তু এভাবে করে করতে পারবেন। কেকটা কিন্তু একদম পারফেক্ট হবে, কোনো সমস্যা হবে না। তো এই তো বেশ কিছুক্ষণ বিট করে নিলে কিন্তু এরকম খুব সুন্দর ডিমের ম্যারাং তৈরি হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি, আর চিনিটাকে বেশ কয়েকবারই দিতে হবে। আমি যতটুকু ময়দা ব্যবহার করেছি ততটুকু চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কম বা বেশি করে দিতে পারবেন আপনাদের টেস্ট অনুযায়ী। এবার খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল আর খুবই সামান্য একটু ভ্যানিলা এসেন্স। যেহেতু কেকটা ভ্যানিলা ফ্লেভারের তৈরি করব তাই এসেন্স আমি ভ্যানিলা দিচ্ছি, আর আপনারা যদি অন্য কোনো ফ্লেভারের তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু সেটা দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে গেল। এখন আমি এখানে অল্প অল্প করে সেই আগে থেকে চেলে রাখা ময়দাগুলোকে দিব, আর স্প্যাচুলা বা একটা হ্যান্ডউইক্সের সাহায্যে এভাবে করে একটা সাইড থেকে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মেশাতে হবে। যারা একদমই কেক তৈরি করতে পারেন না তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা রেসিপি বলতে পারেন, নো ফেল রেসিপি। ফুল রেসিপিটা দেখে বাসায় ট্রাই করলে একদম আপনিও খুব সুন্দর একটা কেক তৈরি করতে পারবেন, আপনার বাচ্চাকে দিতে পারবেন চাইলেই তার বিশেষ দিনটাতে কিংবা যে কোনো সময়ে। আমার ছেলে কেক এবং পুডিং খেতে অনেক বেশি ভালোবাসে, আমি প্রায় সময় টিফিনেও ওকে দিয়ে থাকি। আর ওর বিশেষ দিনগুলোকে তে আমি নিজেই ওকে কেক বানিয়ে খাওয়াই, বাইরে থেকে কিন্তু কিনে আনি না। এবার একটা গোল শেপ মোল্ডের মধ্যে একটু তেল আগে থেকে মাখিয়ে রেখেছি, তার মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিয়ে এভাবে করে একটু ট্যাপ করে দিবেন, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে বের হয়ে যাবে। অন্য সাইডে আমি একটা সসপ্যানের মধ্যে একটা লেখালেখির কাগজ দিয়ে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি এবং কেকটাকে ঢেকে দিয়ে আমি এখানে তিরিশ মিনিট অপেক্ষা করলেই কিন্তু হয়ে যাবে। ভাপটা যাতে বের হতে না পারে সেই জন্য আমি একটা পুতা বা শিল দিয়ে দিয়েছি। এখন এখানে এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিলাম। হুইপ ক্রিমটাকে এখন আমি কোনো প্রকারের মানে চিনি টিনি ছাড়াই বিট করব, কেননা কেকের মধ্যে আমি যথেষ্ট মিষ্টি ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ আইসিং সুগার ব্যবহার করতে পারেন। সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি।
এবার এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো বিট করে নিলেই কিন্তু হয়ে যাবে। প্রথম তিন মিনিট আপনি মিডিয়ামে দিবেন, শেষের তিন মিনিট হাইতে দিলে কিন্তু হয়ে যাবে। এছাড়াও বাটিটাকে এভাবে উপর করে ধরে দেখতে পারেন, যদি পড়ে না যায় বা এই যে উঁচু হয়ে আছে এটা মানে বসে না যায়, সেক্ষেত্রে বুঝতে হবে যে হয়ে গিয়েছে। আমি পঁচিশ মিনিট পরে একবার চেক করেছিলাম, দেখি কেকটা ফুলে লেগে গিয়েছে, তাই ঢাকনাটাকে এভাবে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন উপরে কত সুন্দর কালার এসেছে। নিচে কাগজ দেওয়ার জন্য আর উপরে এই এরকম সিলভারের ঢাকনা দেওয়ার ফলে কিন্তু এত সুন্দর কালার এসেছে। তবে উপরের ঢাকনাটা কাচের হলে কিন্তু এরকম কালার কখনোই আসবে না। এবার আমি এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে পাশ থেকে ছাড়িয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আমি অনেক ভালো করে এটাকে সাজাতে পারবো না, কেননা আমার দুই ছেলেই পাশে দাঁড়িয়ে আছে, কখন কেকটাকে সাজিয়ে দিব আর তারা খাবে। তাই অনেক বেশি সহজ এবং অনেক বেশি সিম্পল করে আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাচ্ছি, দেখেন কেকটা মাশাআল্লাহ কতটা স্পঞ্জ হয়েছে। এখন কেক নাইফের সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। যেহেতু তাড়াহুড়ো করে কাটতেছি, আমি এখানে তিনটা লেয়ারই করেছি, চাইলে কিন্তু এখানে চারটা করা যাবে, তবে তিনটা করলেই পারফেক্ট হয়। দেখেন ভিতরটা মাশাআল্লাহ কতটা স্মুথ, আমি একদম মানে বটে নিচ্ছি, তারপরেও কিন্তু ভেঙে যাচ্ছে না। রেসিপিটা ফুল দেখে ট্রাই করবেন ইনশাআল্লাহ। আশা রাখি আপনাদের এরকম পারফেক্ট কেক হবে। নিচে একটু হুইপ ক্রিম লাগিয়ে তারপরে উপরে দিয়ে দিচ্ছি আইসিং সুগার। এখানে সুগার সিরাপ, আইসিং সুগার দিয়ে মানে বা চিনিটাকে কুসুম গরম পানিতে গলিয়ে নিলেই কিন্তু সুগার সিরাপটা তৈরি হয়ে যাবে। এবার উপর থেকে এই যে এভাবে করে আপনারা ক্রিম যদি বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বাড়িয়ে, যদি কম খান তাহলে সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী কেকটাকে সাজিয়ে নেবেন। আমি কেকটাকে এভাবে করে সাজিয়ে নিচ্ছি। উপরে আমি আবারও সেই সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, তারপরে উপর থেকে আবারও ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। এই ক্রিমটাকে আপনারা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরেও কিন্তু এভাবে করে কাভার করতে পারেন, সেটাও সুবিধা হবে যারা একদম নতুন কেক তৈরির ক্ষেত্রে। আমি কেক অনেক আগে থেকেই তৈরি করি আলহামদুলিল্লাহ, কারণ আমার আজান বড় ছেলে খুবই কেক এবং পুডিং পছন্দ করে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের এটা হয়ে গেছে। আপনাদের হাতে সময় থাকলে এটাকে নর্মাল ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখে দিবেন, ভালোভাবে সেট হবে। উপরে আমি দেখতে পাচ্ছেন গুঁড়া চকলেট এবং স্প্রিঙ্গেল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।